বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি দেবদার ছেড়ে দেওয়া সেরা দশটা ছবির কথা বলবো, যে দশটা ছবি করলে হয়তো দেবদার কেরিয়ার এখন যে তুঙ্গে রয়েছে তার থেকেও অনেকটা উঁচু জায়গায় যেতে পারতো। এবং বলে রাখি, যে সমস্ত ছবিগুলো সে ছেড়েছিল তার বেশিরভাগ ছবি কিন্তু ব্লকবাস্টার বা সুপার ডুপার হিট হয়েছিল। তো কোন সেই দশটা ছবি ছিল যে দশটা ছবি দেবদা ছেড়ে দিলে এখনও পর্যন্ত আফসোস করে, তো সেগুলো নিয়ে এখন আলোচনা করবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শুরু করছি আজ দশ নম্বরে দশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে কানামাছি। তো কানামাছি ছবিটা রাজ চক্রবর্তীর ব্যানারে বানানো হয়েছিল এবং এই ছবিতে আমরা অঙ্কুশ এবং আবির চট্টোপাধ্যায়কে একসঙ্গে অভিনয় করতে দেখেছিলাম। তো এই আবিরের ক্যারেক্টারটা কিন্তু প্রথমে প্লে করার কথা ছিল কিন্তু দেবদার, কিন্তু দেবদা কোনো একটা কারণবশত বা সেই সময় দেবদা অন্য কোনো ছবির কাজে ব্যস্ত থাকার কারণে এই ছবিটা তার আর করে ওঠা ওঠে না। ফলে আবির চট্টোপাধ্যায়কে নিয়ে ছবিটা অভিনয় করে এবং ছবিটা করার পর কিন্তু আবির কিন্তু দারুণভাবে প্রশংসিত হয় এবং ছবিটা কিন্তু বক্স অফিসেও সফল হয় এবং তার পাশাপাশি ছবিটা কিন্তু আবিরের পারফরমেন্স কিন্তু দারুণভাবে প্রশংসিত হয়। তো বুঝতেই পারছেন, এটা যদি দেবদা করতো, দেবদা হয়তো দেবদাকে নিয়ে যে টোলটা করা হতো সেই টোলটা হয়তো নাও করা হতে পারতো। ডেফিনেটলি দেবদার এটা কিন্তু খুব ভালো সিনেমা ছিল, বাট কী করবেন, অন্য কাজে ব্যস্ত ছিল, যার কারণে ছবিটা ছাড়তে হয়েছিল। ন নম্বরে যে ছবিটার কথা সেটা হচ্ছে কৌশিক গাঙ্গুলির সাথে একটা ছবি ছিল যেটার নাম হচ্ছে জ্যাকপট, যে ছবিতে আমরা হিরণ এবং অবশ্যই রাহুল একসঙ্গে অভিনয় করতে গেলে এখানে হিরণের যে ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারটা কিন্তু প্রথমে কিন্তু দেবদার কাছে অফার এসেছিলো, কিন্তু দেবদা কিন্তু এই ছবিটা করতে নাকচ করে দেন এবং হিরণ পরবর্তী সময় ছবিটা অভিনয় করেন। হিরণ কিন্তু খুব ভালো একটা ছবিতে পারফরমেন্স দেয় এবং ছবিটা খুব ভালো ছিল। এবং এই ছবিতে দেবদা কিন্তু অভিনয় হিসেবে কাজ না করলেও এখানে কিন্তু একটা ক্যামিওর একটা গানের কিন্তু সেটা তার ক্যামিওটা আমরা দেখতে পাই। তো খুব ভালো, ডেফিনেটলি খুব ভালো একটা সিনেমা ছিল। এটা যদি দেবদা করতো, দেবদার কেরিয়ার একটা অন্যরকম বুস্ট পেতে পারতো। তারপরে আট নম্বরে যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে কি করে তোকে বলবো, যেটা অঙ্কুশ এবং মিমি জুটিকে আমরা পেয়েছিলাম। এবং বলা যায় যে অঙ্কুশের কেরিয়ারের যে সমস্ত ছবিগুলো খুব ভালো সিনেমার মধ্যে পড়ে তার মধ্যে কি করে তোকে বলবো সিনেমাটা কিন্তু একটা অন্যরকম ছবি। তো সেখানে কিন্তু অঙ্কুশ এবং মিমি জুটিকে আমরা পেয়েছিলাম। তো এই জুটিটা কিন্তু প্রথম অফার গেছিলো দেবের কাছে। তো দেব মিমি জুটি কিন্তু আবারও আবারও পেতে পারতাম এবং খুব ভালো একটা সিনেমা কিন্তু হতে পারতো হতে পারতো ছবিটা বক্স অফিসে বিরাট কিছু কালেকশন করতো দেবের স্টারডামের উপর ভিত্তি করে। তো ডেফিনেটলি এই ছবিটা কিন্তু দেবদা ছেড়েছিল। সাত নম্বরে যে ছবিটার কথা সেটা হচ্ছে মন জানে না, যেটাতে ইয়াস এবং নুসরাতকে একসঙ্গে অভিনয় করতে দেখেছিলাম। ইয়াস আর মিমিকে সরি ইয়াস আর মিমিকে একসঙ্গে অভিনয় করতে দেখেছিলাম। ও ডেফিনেটলি এই ছবিটা কিন্তু প্রথম অফার এসেছিলো মানে দেবদার কাছে, কিন্তু দেবদা সেই সময় কিন্তু একটু অন্য ধরনের কাজ করার চেষ্টা করছিল, চ্যাম্প, কাবির এসব ধরনের ছবিগুলো করতে চাইছিল। তো যেই কারণে ছবিটার অফার কিন্তু তিনি ছেড়ে দিয়েছিলেন। এবং এরপরে ছ নম্বরে যে ছবিটার কথা বলবো, সেই ছবিটা মনে হয় একটা প্রত্যেকটা ইয়ং ছেলেমেয়ের কাছে জাস্ট একটা হৃদয়ে গাঁথার মতো ছবি ছিল, যেটার নাম হচ্ছে প্রেম আমার। তো এই ছবিটায় প্রথমে সোহমের আগে কিন্তু প্রথমে অভিনয় করার কথা ছিল দেবের, কিন্তু দেব কিন্তু এই ছবিটা সেই সময় শুটিংয়ের কাজে ব্যস্ত থাকার কারণে করতে পারেনি। এবং সেই সময় সোহম কিন্তু এই এই ছবি একটা ভালো ছবির জন্য রাজ চক্রবর্তীকে অফার করে এবং রাজ চক্রবর্তী ডেফিনেটলি তার অভিনয় দেখে খুব প্রথম ভালো লাগে এবং অবশ্যই ছবিটা তাকে নিয়ে নেয়। এবং সেই ছবিটা কী হয় এবং বক্স অফিসে কী হিট হয় আমরা দেখতেই পাই। তো সোহমের এই ছবিটা দিয়ে কিন্তু সোহম একটা আলাদা রকম ফ্যান বেস কিন্তু তৈরি করতে পারে। এবং পাঁচ নম্বরে যে ছবিটার কথা সেটা হচ্ছে বোঝে না সে বোঝে না। যে বোঝে না সে বোঝে না ছবিতে আবিরের যে ক্যারেক্টারটা আবারও ছিল, সেই ক্যারেক্টারটা কিন্তু প্রথমত কিন্তু দেবদাকে করার কথা ছিল। তথা সোহম এবং দেব একসঙ্গে কিন্তু ছবিটা করার কথা ছিল, কিন্তু অনেক বড় কাস্টিং, বাট সেই সময় কিন্তু দেবদা এই ছবিটা করতে রাজি হয় না, কারণ একটা ফিস বেশি যায়, যার কারণে কিন্তু সেই সময় কিন্তু এসভিএফ অত টাকা ফিস দিতে রাজি হয় না, তার কারণে বোঝে না সে বোঝে না ছবিটা কিন্তু দেবদার হাত থেকে বেরিয়ে যায় এবং এই ছবিটা আবার আবির চট্টোপাধ্যায় থেকে দিয়ে করায়। এবং আমরা জানি ছবিটা বক্স অফিসে কেমন একটা হিট হয়েছে, বিশাল হিট। তো এই ছবিটা ছাড়ার আফসোস কিন্তু সবাইকার থেকে যাবে ডেফিনেটলি। এবং চার নম্বরে যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে গ্যাংস্টার। তো গ্যাংস্টার ছবিটা আমার খুব একটা যে আহামরি লেগেছিলো বলতে পারবো না, তবে এই ছবিটা কিন্তু বলা যায় যে একটা মোটামুটি ভালোই কালেকশন করেছিল। ইয়াসের প্রথম প্রথম ছবি হিসাবে কিন্তু যথেষ্ট ভালো কালেকশন করেছিল। তবে এই ছবিটার প্রথম যে নায়ক হিসাবে কিন্তু অভিনয়ের জন্য প্রথম অফার করা হয়েছিল কিন্তু দেবদাকে, কিন্তু দেবদা কিন্তু এই ছবিটা করেনি। কেন করেনি ডেফিনেটলি সেটা বিষয়ে কিন্তু কোনো জানতে পারিনি, তবে ছবিটা করেননি। এরপর তিন নম্বর যে ছবিটা রয়েছে সেটা হচ্ছে জানেমান। তো জানেমান বলে যে ছবিটা প্রথম কিন্তু অফার করা হয়েছিল দেবদাকে, তো দেবদা কিন্তু এই ছবিটা করে না এবং পরবর্তী সময় সোহমের জন্য যে অ্যাপ্রোচটা সেটা কিন্তু দেবদাই করে দেয় এবং সোহম কিন্তু অসাধারণ পারফরমেন্স কিন্তু ছবিটা দিয়েছিল এবং এই ছবিটা করলে হয়তো দেবদার কেরিয়ারে আর একটু বুস্ট পেতে পারতো। এবং অবশ্যই দু নম্বরে যে ছবিটা বলবো সেটা হিরণের একটা ছবি যেটার নাম হচ্ছে মজনু। তো দেখুন হিরণ বক্স অফিসে সেইভাবে খুব একটা চলছিল না, তারপরে হঠাৎ সে মজনু ছবিতে একটু কামব্যাক করে এবং পরবর্তী সময় সে আবারও সিনেমা করতে পারে না, সিনেমা না পাওয়ার জন্য সে আবার আস্তে আস্তে হারিয়ে যায়। তো ডেফিনেটলি এটা কিন্তু তার ফল্ট। এবং এক নম্বরে যে ছবিটার কথা সেটা হচ্ছে hundred percent love. Hundred percent love জিতের আমার যে একটা জিৎ কোয়েলের একটা বিশাল হিট ছবি আমরা পাই, তো সেই ছবিটা কিন্তু প্রথম অফার করেছিল দেবকে। তো দেব কিন্তু এই ছবিটা কী কারণে করে করেনি সেটা কিন্তু আমরা জানতে পারি না, তবে কিন্তু ছবিটা তিনি কিন্তু করেননি। তো এই এই দশটা ছবি ছিল দেবের, যে দশটা ছবি কিন্তু করেননি। আরও কিছু ছবি ছিল কিন্তু আমার জানানো নেই, আমার জানা নেই সেই সমস্ত ছবি কী কী ছবি ছিল। বাট এই দশটা ছবি যদি দেব করতো, দেবের কেরিয়ার কিন্তু একটা অন্য জায়গায় যেতে পারতো। তো তোমাদের এই দশটা ছবি কি তোমাদের কি মতামত তোমরা জানিও। আর সবশেষে একটা কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।